আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি। আজকে জানেন আপনারা যে বাংলাদেশের সব জায়গাতে পশু মানে যত পশু আছে এগুলা নিয়ে আজকে মানে সরকারিভাবে একটা মেলা জমাইছে। দেখেন, হ্যাঁ, পশু মেলা এটা দেখেন। এই যে আজকের মেলাটা অবশ্যই বিভিন্ন পশু আপনারা দেখানো হবে, ছাগল, গরু, মোরগ, তারপরে মানে কুকুর, বিড়াল, পাখি, বিভিন্ন জাতের ইয়া দেখানো হবে। আপনারা আজকে পুরোটা ভিডিও দেখবেন খুব সুন্দরভাবে। আর আমাদের এটা এখানে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, সরাইল থানা, সরাইল উপজেলার এই আয়োজনটা হয়েছে। আপনারা পুরোটা ভিডিও দেখবেন, খুবই ভালো লাগবে। হ্যাঁ, ভিডিও শুরুতে দেখতেছেন আমি একটা গারল একটা খাসি নিয়ে বসে আছি। আসলে আজকে উপজেলার প্রশাসনের টিউনু স্যার দেখবে, এই জন্যে আজকে এই মেলার মাঝে নিয়ে আসলাম। এই দেখেন, এক এই খাসিটা হচ্ছে আমার পালা খাসি আর গারলটা বেচার।
ট্রেনিং মিটিংয়ের মাধ্যমে আপনারা সেভাবেই গড়ে উঠবেন এবং সরাইল সরাইলকে একটি অন্যতম উপজেলা হিসেবে বাংলাদেশে বিকশিত করবেন।
সত্যি সুন্দর না? আলহামদুলিল্লাহ, আজকে আমাদের সরাইল উপজেলার পশু মেলা, এটা বছরে একবার হয়।
প্রাণী সম্পদ সপ্তাহ
দেখেন আজকে পরিবেশ দেখেন কত সুন্দর।
এবং মেলা উপলক্ষে আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি,
হ্যাঁ, টিউনু স্যার উপজেলা প্রশাসন সবাই আসছে যে আজকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানা যে পশু মেলা দেখেন, এই যে কত সুন্দর একটা পশু মেলা, আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন।
বিশেষ অতিথিবৃন্দ এবং সুধী সমাজ,
এখানে অনেক আনন্দিত করতেছে সবাই।
আপনারা জানেন যে আমরা সেই ব্রিটিশ আমল থেকে মাছে ভাতে বাঙালি, অর্থাৎ আমরা যতক্ষণ মাছ দিয়ে ভাত না, এই মাছ আজকের যে বাংলাদেশের যে অবস্থা,
এই দেখেন, এই দেখেন কত সুন্দর দেখেন। এটা হচ্ছে আমার আমার খামারের যে গারলগুলা। আরে এই দেখেন পশু মেলার যে পরিস্থিতি। এই যে এটা হচ্ছে আমার মানে তিরিশ নম্বর ইয়াতে পাইছি আমার গয়াল।
সরি, আমরা মুসলমান হিসেবে আমরা একটা জিনিস বা ইয়ে মনে করি যে প্রাণী সম্পদ যে গরুটা বিশ্বের মধ্যে সবচেয়ে যে মজার খাবার, মুসলমান হিসেবে আমরা এত সুস্বাদু নয়।
এই দেখেন গারলগুলা দেখাচ্ছি, টিউনু স্যার দেখে গেছে, খুবই খুবই ভালো লাগছে। তাই আবার দেশি গরু বিস্তারিত দেখেন, তারপরে মহিষ, হ্যাঁ দেখেন,
আমরা বাংলাদেশে রপ্তানির ক্ষেত্রে এই মাছ প্রথম পর্যায়ে প্রথম পর্যায়ে আমাদের যে বৈদেশিক মুদ্রা অর্জন করছে।
এই দেখেন দেশাল গরু, তারপরে বাহামা জাতের ফিজিয়ান গরু। আরে এ দেখি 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 একটু ইয়া, এদিকে এদিকে এ দেখি, এটা কি কি জাতের মহিষ?
আগে মাছ পুকুরে ফেলে রাখতো। প্রাণী সম্পদ মানুষের এই যারা কৃষক তারা এই তারা ঘরের মধ্যে একটা দুটো গরু পালতেন, কিন্তু এখন কিন্তু সে অবস্থা নেই।
কি জাতের মহিষ? না না না, জাত কি, জাত কি এটার?
এখন প্রতিটা মানুষ যারা বেকার তারা শিক্ষিত, প্রত্যেকে খামার করে। আর এই খামার হিসেবে এই খামার করার পিছনে সবচেয়ে বড় অবদান হলো এই প্রাণী সম্পদ বিভাগের।
না মহিষের জাত ঠিক আছে, মহিষের জাত জাত আছে না একটা, মানে ছাগলের মাঝে অনেক জাত আছে, গরুর মাঝে অনেক জাত আছে, মহিষের মাঝে অনেক জাত আছে।
কারণ আগে ডাক্তার পাওয়া যেত না, এখন যারা ভেটেরিনারি যিনি দায়িত্বে আছেন অথবা যিনি ডাক্তার আছেন, এরা প্রতিদিন শত শত মানুষ গরু নিয়ে আসছে, ছাগল নিয়ে আসছে, ওনারা এই ওষুধ এবং ওনারা টিকা দিচ্ছে, ওষুধ দিচ্ছে এবং বাড়িতে গিয়ে ওনারা এই গবাদি পশু দেখছে, যে জন্য মানুষে এবং খামার করতে পারছে।
তো অবশ্যই এটা কি ব্যবসায়িক নাকি খামারে? খামারে, তাহলে তো অবশ্যই যে যে আনছে ও জানে ভালো করে। দেখেন খুব সুন্দর মহিষটা, ঠিক আছে? হ্যাঁ না ঠিক আছে, বুঝতে পারছি। এই দেখেন দেশাল গরু, অরিজিনাল দেশাল গরু।
এবং খামারের মাধ্যমে আমাদের আমরা যে এই প্রকারের গরু আমরা খাই, আমরা ছাগল খাই, এবং আমাদের যে একটা মেটাচ্ছে আমাদের দেশের এই গরুগুলো এবং খামারিগুলো।
এই যে এটা বামা জাতের গরু অবশ্যই অবশ্যই করস হবে, অরিজিনাল না, বামা জাতের, খুব সুন্দর দেখেন। হ্যাঁ, সবচেয়ে আনকমন লাগতেছে এই দুইটা দুইটা মোরগ দেখেন।
তা আমি আজকে এই আয়োজনটা আর একটু বৃহত্তর হওয়ার কথা ছিল এবং যারা এখানে আসার কথা, যারা এই এটার সাথে জড়িত, আরো অনেক লোক আসার কথা, কিন্তু দেখা গেল যে ওনারা সেভাবে শুধু মেলাটা শুধু এই শুধু কোনো মতে দায়সারাভাবেই করা, হিসেবে প্রচারও হয় না।
এটি হচ্ছে বামা জাতের মোরগ। হ্যাঁ, আমার ছোট ভাই একজন নিয়ে আসছে। এই দেখেন কত সুন্দর, ঠিক আছে, কত সুন্দর, খুব সুন্দর দুইটা মুরগা দেখেন। হ্যাঁ দেখেন, এই দেখেন আমার ছোট ভাই। পায়েল, কি অবস্থা? আচ্ছা, আজকে কি মুরগ কি কি জাতের মুরগ এটা?
আজকে আমাদের প্রধান অতিথি নাই, ওই মোহাম্মদ আলী ভাই যে কথা বলছে সেটা আমি বলি না, আমি আসলে খুব দুঃখ প্রকাশ করছি, কারণ প্রধান অতিথি ছাড়া অতিথিরও প্রধান অতিথির পর্যায়ে পড়ে, বিশেষ অতিথি যারা আছেন, কারণ প্রধান অতিথি একজনকে করতে হয়, বিশেষ অতিথি অনেকজনকে করতে হয়।
তাই? আচ্ছা, এটা কতদিন ধরে তুমি পালো? পালো কতদিন ধরে? দুই বছর। হ্যাঁ, তো আচ্ছা, এগুলো কোথা থেকে আনছো তুমি?
এখানে মঞ্চে যারা আছে বিশেষ অনেকে আছেন, আনিস ভাই আছেন, আনিস ভাই পারতেন চলে যাওয়ার জন্য, যারা গেছেন এটা আমাদের খুব কষ্ট লাগে যে এভাবে যাওয়াটা উচিত না।
নোয়াখালীতে নিয়ে আসছো না? আচ্ছা, দেখেন খুব সুন্দর। হ্যাঁ, মুরগটা খুব সুন্দর দেখেন, এই যে দেখার মতন মোরগ। এটা হচ্ছে পুরুষ আর এটা হচ্ছে মহিলা, ঠিক আছে।
প্রোগ্রামটা ওনারা এতটা খরচ করে একটা প্রোগ্রাম আয়োজন করেছেন, ওনারা থাকা উচিত ছিল।
খুব সুন্দর দুইটা মোরগ দেখেন।
আমরা আয়োজকদের ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি।
হ্যাঁ, বামা জাতের দেখেন, খুব সুন্দর।
সরি, আর ওই মাছের কথা।
অসংখ্য ধন্যবাদ জনাব শরীফুদ্দিন সাহেব, সভাপতি উপজেলা প্রেস ক্লাব।
এই দেখেন আরো খুব সুন্দর একটা জিনিস। হ্যাঁ, এটা কি পাখি? বাজিগর। বাজিগর। এই দেন বাজিগর নিয়ে আসছে আমার ছোট ভাই শাকিল, ঠিক আছে, বাজিগর নিয়ে আসছে।
সুপ্রিয় উপস্থিতি, তরুণ উদ্যোক্তা এবং খামারি ভাই বোনেরা, আপনাদের জন্য এবার বিশেষ আকর্ষণ যুব উন্নয়ন কর্মকর্তা জনাব এস এম জসিমউদ্দিন সাহেবকে আপনাদের উদ্দেশ্যে কিছু তথ্যবহুল আলোচনা করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
হ্যাঁ, এটা কি টিউনি স্যার দেখছে? আমার দেখলে মনে হয় এটাই ফার্স্ট দিত নাকি? এই দেখেন খুব সুন্দর একটা পাখি, ঠিক আছে। এরপরে দেখেন এই যে দেশাল ছাগল, যে আপনার ব্ল্যাক বেঙ্গল ছাগল চিনেন আপনারা অনেকেই, এটা হচ্ছে অরিজিনাল যে আমাদের দেশের ব্ল্যাক বেঙ্গল ছাগল। দেখেন এই যে এই যে আপনার দেশি ছাগল চেনেন, এইগুলোর বয়স কিন্তু মোটামুটি একটা দুই আড়াই বছর হয়ে গেছে, মানে তিন চারবার বাচ্চা দিছে, ঠিক আছে। হ্যাঁ, এই দেখেন। আপনার কি পালা ছাগল? হ্যাঁ, কোথা থেকে আসছেন আপনি? মলাইশ থেকে, ঠিক আছে, আমাদের সরাইল উপজেলা মলাইশ গ্রাম। ওরা আসছে দেখেন, এই যে এই দেখলাম। আরমান কোনটা পছন্দ হয়েছে? এটা এটা নিবে গা? এই যে অরিজিনাল দেশাল, এই দেখেন খুব সুন্দর। এই দেখেন একটা দুইটা গারল, মানে একটা গারল হচ্ছে মন্ডি গারল, যারা শিং ওঠে না, এটা হচ্ছে পাঠা গারল, আর এটা হচ্ছে গাভিন হতে পারে। মুরব্বী, এটা কি গাভিন? কত মাসের? পাঁচ মাস হয়েছে। তাহলে পাঁচ মাস হলে তার মোটামুটি এক মাস পরে বাচ্চা দিবে, তাই না? এই দেখেন পাঁচ মাসের গাভিন একটা গারল। হ্যাঁ, এগুলো করস, ঠিক আছে, মানে করসের মাঝে ভালো জাতের, অরিজিনাল না, করস, করসগুলো তার জন্য এত রোগ। দেখেন খুব সুন্দরভাবে খাচ্ছে। আর গারল পালা বাংলাদেশে একটা লাভবান, আমি পাই বেরোতে বলি। এই দেখেন খুব সুন্দর।
কাজ করি এখানে আমাদের প্রধান শ্রমিক যারা অনুপ্রাণিত হবেন তাদের কি দরকার?
এই দেখেন আরেকটা গরু। এই গরুর মালিকটা
আমাদের অভিভাবকবৃন্দ যারা আছেন, নেতৃবৃন্দ আছেন,
এই ভাইজান, গরুর মালিক আপনি? আরে আপনাদের হাসতেছেন। এটা কি জাতের গরু? কি জাতের গরু? হ্যাঁ, ফিজিয়ান।
আকর্ষণীয়,
এগুলো দুধ দিয়ে কত লিটার?
আরো আকর্ষণীয়। তো আমরা যুব উন্নয়ন অধিদপ্তরের যে কাজগুলো করে থাকি তার মধ্যে প্রাণী সম্পদের সাথে আমাদের একটা যোগসূত্র রয়েছে।
পাঁচ থেকে ছয় ছয় লিটার দেয় না? হ্যাঁ দেখেন এটার বাচ্চা, এটা এটা কি মানে দেয়া গরু নাকি দামুর?
খামারগুলো
এটা কি, এটা কি গরুটা কি দেয়া নাকি দামুর?
খামারের সাথে সহযোগিতা উদ্যোক্তা তৈরি করি।
দেয়া। এই দেখেন এটাও পুরুষ গরু, দেখেন এটার বাচ্চা, এটা ফিজিয়ান, এটা পাঁচ থেকে ছয় লিটার দুধ দেয়।
উদ্যোক্তার বিষয়টা হলো এরকমই, যারা আমরা প্রতি বছর বলবো যে এই সারা বাংলাদেশে উদ্যোক্তার প্রয়োজন বলি অনেকে যাইতে চায় না।
এই দেখেন এটাও মেলাতে নিয়ে আসছে। এই দেখেন, এই দেখেন খুব সুন্দর একটা আসলি মোরগ।
আসলে প্রশিক্ষণের বিকল্প কিছু নাই। আপনারা যারা এই যে প্রাণী সম্পদ কর্মকর্তার কার্যালয়ে আজকে আসছেন, প্রশিক্ষণ না থাকে তাহলে আপনি খামার দিয়ে কোনো কাজ করতে পারবেন না।
এই দেখেন আমাদের সরাইলে যে বিখ্যাত যে মোরগ আপনার লড়াই করে আসলি মোরগ, দেখেন খুব সুন্দর এটা, ঠিক আছে, খুব সুন্দর আনকমন মোরগ।
একটা মোরগ পালার জন্য কতটুকু ঔষধ দরকার, একটা গরু পালার জন্য কতটুকু তাকে যত্ন কতটুকু সেবা দরকার, এবং এই পশুপালনের উপরে তিন মাস ব্যাপী ট্রেনিং এ থাকা খাওয়া ফ্রি।
এই দেখেন কত সুন্দর দেখেন। এই দেখেন অনুষ্ঠান শুরু হয়ে গেছে সকাল এগারোটা থেকে শুরু হয়েছে।
আমরা যখনই বলি আপনারা কেউ যাবেন কিনা, আসলে অনেকে অনাগ্রহ প্রকাশ করে।
এই দেখেন মোটামুটি অনেক অনেক দর্শক।
আসলে আপনারা কোনো কাজ না জানলে আপনারা কিভাবে আপনারা সেবা দিবেন বা আপনারা নিজেরা কিভাবে উদ্যোক্তা হবেন?
আসলে এরকম অনুষ্ঠান তো মাঝে মাঝে হয়, খুবই আনন্দিত লাগে, খুব সুন্দর লাগে, আসলে পরিবেশটা সুন্দর হয়।
আমি আপনাদের মাধ্যমে, নেতৃবৃন্দের মাধ্যমে যারা আছেন, চেয়ারম্যান সাহেবরা যারা আছেন, আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, আপনাদের যাদের বেকার ছেলে মেয়ে আছে, তিন মাস ব্যাপী যে প্রশিক্ষণ হয় সেখানে যদি লোক দিতে চান, আমাদের যুব উন্নয়ন দপ্তরে, আমাদের সরাইল আমাদের অফিসে যোগাযোগ করলে আমরা তাদেরকে পাঠাই।
এটা কিন্তু আমাদের সরাইল থানা অন্নদা স্কুল মাঠে এই অনুষ্ঠানটা হয়েছে, খুব সুন্দর দেখেন।
এক লাখ থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত তাদেরকে ঋণ প্রদানের সুবিধা আমাদের রয়েছে, সেই সুযোগটা কিন্তু আপনি নিতে পারেন।
এই দেখেন আরেকটা মোরগ দেখেন, মানে সরাইলের যে সবচেয়ে বিখ্যাত মোরগ এটা হচ্ছে আসলি মোরগ, যে আমাদের ব্রাহ্মণবাড়িয়া সরাইলের।
তো আমি আশা করবো আজকের যে প্রাণী সম্পদ কর্মকর্তা দিয়েছে, এত বড় একটা সুন্দর আয়োজন করেছে, সেটার জন্য আমি প্রাণী সম্পদ কর্মকর্তাকে অনেক ধন্যবাদ জানাই।
দেখেন কত সুন্দর। এই দেখেন এই দুইটা মোরগ অনেক সুন্দর, খুব সুন্দর দেখে আমরা তো। হ্যাঁ দেখেন একটা পুরুষ একটা মহিলা মোরগ।
পরিশেষে আজকের এই মঞ্চে যারা প্রথম থেকে আমি খারাপ লেগেছে যে এখানে একটা অনুষ্ঠানে আসতে পারে, একদিন চলে যাক, আমরা সবাই থাকি।
হ্যাঁ দাঁড়া দাঁড়া,
আগামীতে আমরা এ ধরনের প্রোগ্রাম হলে আমরা সবাই ধৈর্য সহকারে সবাইকে সহযোগিতা করব। দেখেন আমরা এখানে যারা আসছি, আমরা চাকরি করতে আসছি, আপনাদের সেবা দিতে আসছি।
আরে চিতা গেছে পুরা।
ভাষায় দিক নির্দেশনা প্রদান করেছেন সরাইল উপজেলার যুব উন্নয়ন।
এই দেখেন কত সুন্দর দুইটা, মানে তিনটা বিড়াল, খুব সুন্দর দেখেন।
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
দেখেন আরেকটা বিড়াল, তুলস এটা।
আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ডক্টর মনসুর আহমেদ উপস্থিত।
দেখেন আরেকটা বিড়াল, খুব সুন্দর, কত সুন্দর গোল্ডেন কালার। এ মেলা কালকে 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 কালকে।
শুকরিয়া আদায় করছি এই জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি সেরা আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করে দুনিয়াতে পাঠিয়েছেন।
দেখেন কত সুন্দর একটা বিড়াল, এই যে
পাশাপাশি আমাদের গবাদি পশু একটা, এটা আমরা সবাই এর থেকে উপকৃত, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে।
এই দেখেন কত সুন্দর একটা কুকুর।
আর আজকের এই অনুষ্ঠানটা আসলে সুন্দর ছিল, সুন্দর আরো হইতো, কিন্তু যদি আমরা সবাই আন্তরিকভাবে এটার প্রতি গুরুত্ব দিতাম।
এই দেখেন দেশ, কি কবুতর এটি ভাইয়া? কবুতর নাম কি জানো না? নাম নাই, কবুতর বলে নাম নাই।
অনেক ভাই এটা গুরুত্ব বোঝেন নাই।
এটা হচ্ছে আমার ভাতিজার কবুতর, আমার এলাকার।
কোনো এক ভাই সরকারের দেশের স্বার্থে, সরকারের স্বার্থে হয়তো দায়িত্ব পালনে হয়তো এক ভাই চলে গেছেন, কিন্তু এখান থেকে গেল যে আমার সাথে সাথে পাশাপাশি শুনে এসেছি এবং এই ব্যাপারে আমরা সবাই সচেতন।
দেখেন কত সুন্দর কবুতরগুলা। আসলে কবুতর কবুতরের মাঝে আমার অভিজ্ঞতা নাই, তাই আমি নামটি বলতে পারতেছি না। দেখেন খুব সুন্দর। এই দেখেন তারপরে মানে পশু ডাক্তারের যে ওষুধগুলা, এই দেখেন
পাশাপাশি আমি একটা জিনিস আপনাদেরকে বলবো যে এর যে রক্ষণাবেক্ষণ এবং চিকিৎসা ব্যবস্থা, এর প্রতি এই গুরুত্ব দেওয়ার জন্য আমি দায়িত্ব সংশ্লিষ্ট দায়িত্বশীলদেরকে পরামর্শ দিব যে আমরা আপনাদের পাশে আছি, পাশে থাকবো।
চিকিৎসা ব্যবস্থা আছে। খুব সুন্দর একটা আয়োজন করছে, সুন্দর একটা আয়োজন করছে, তাকে অবশ্যই ধন্যবাদ জানাই আমাদের উপজেলার প্রশাসন ইউনুস স্যারের কাছে।
বাংলাদেশ জামাতে আমি আহ্বান করব যে আপনারা এখন থেকে নতুন করে আবার এই পশু সম্পদ এই দপ্তর ভাইদেরকে যে ওষুধ সরবরাহের যে ব্যবস্থাপনা, এটা যেন যথারীতি পালন করা হয় এবং পাশাপাশি এই যে খাবার।
অবশ্যই ভিডিওর শেষ পর্যায়ে আপনারা সবাই ভিডিওটা দেখবেন, অবশ্যই শেয়ার করে দেবেন। এই দেখেন গারলগুলো কত সুন্দরভাবে ঘুমাই গেছে। সবাই ভালো থাকবেন। এই দেখেন সরাইলে যে বিখ্যাত যে কুকুরগুলা, আপনারা যারা চিনেন যে শামুক কুকুর।
আপনার এখান থেকে।